ইবলিশ শয়তান Allah তাআলার কাছে যে ক্ষমতাগুলো চেয়ে নিয়েছিল, ইবলিশ যাকে Allah র অবাধ্যতার কারণে ধিক্কার দেওয়া হয়, হজরত আদম আলাইহিস সালাতু সাল্লামকে সেজদা করতে অস্বীকার করার পর Allah র নিকট কিছু বিশেষ অনুরোধ করেছিল সে। তার চাওয়া এবং Allah তাআলার জবাব ছিল এরকম: এক, কেয়ামত পর্যন্ত সময়ের জন্য তাকে বেঁচে থাকার অনুমতি প্রদান করতে হবে বা তাকে কেয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখতে হবে। ইবলিশ Allah র কাছে প্রার্থনা করেছিল যেন তাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হয়। সে বলেছিল, হে আমার রব, আমাকে সেই দিনের অর্থাৎ কেয়ামতের পর্যন্ত অবকাশ দিন যেদিন মানুষের পুনরুত্থান ঘটবে। সূরা আল আরাফ আয়াত নং 7 থেকে 14। Allah তার এই অনুরোধ মঞ্জুর করল, তবে নির্দিষ্ট সময় পর্যন্ত। নিশ্চয়ই তুমি অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত নির্ধারিত সময়ের দিন পর্যন্ত। সূরা আল হিজর আয়াত নং 15 এবং 38। 2, মানুষকে সৎপথ থেকে বিচ্যুত করার সুযোগ। ইবলিশ ঘোষণা করে বলেছিল, আমি তাদের সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে ও বাম দিক থেকে তাদের কাছে আসব এবং তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। সূরা আল আরাফ আয়াত নং 7 এবং 17। অর্থাৎ সে মানুষের চারপাশ থেকে এসে তাদের প্রলোভন দেখাবে, বিভ্রান্ত করবে এবং পথভ্রষ্ট করার চেষ্টা করবে। 3, প্রলোভন ও কুমন্ত্রণা দেওয়ার শক্তি। ইবলিশ মানুষের অন্তরে কুমন্ত্রণা দেওয়ার অনুমতি চেয়েছিল। Allah ইবলিশকে এই সুযোগ দেন, তবে তাকে সতর্ক করেন, নিশ্চয়ই তুমি আমার বান্দাদের উপর কোনো ক্ষমতা পাবে না, তবে যারা তোমার অনুসরণ করবে তারা হবে পথভ্রষ্ট। সূরা আল হিজর আয়াত নং 15 এবং 42। এই ঘটনার সারমর্ম কি? এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? ইবলিশ Allah র নিকট তিনটি বিষয় চেয়েছিল: কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সময়, মানুষের চারপাশ থেকে এসে তাদের বিভ্রান্ত করার সুযোগ, অন্তরে কুমন্ত্রণা দেওয়ার সামর্থ্য। Allah তাকে এই সুযোগ দিলেও পরিষ্কারভাবে বলে দিলেন, Allah র প্রকৃত বান্দাদের উপর ইবলিশের কোনো প্রভাব থাকবে না। শুধু যারা নিজেদের ইচ্ছায় ইবলিশকে অনুসরণ করবে তারাই হবে বিপদগামী এবং জাহান্নামী।